আজ ১৩ই এপ্রিল প্রখ্যাত ছড়াকার স্বর্গীয় ভবানীপ্রসাদ মজুমদারের ৭৫তম জন্মদিবস উদযাপন করলেন Bhabaniprasad Majumdar fan club. Batra public library হলে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। বহু লেখক ও সাহিত্যিক উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানে সুদূর বাংলাদেশ থেকেও এসেছিলেন কয়েকজন লেখক এবং সাহিত্যিক। আজ এই অনুষ্ঠানের মঞ্চ থেকে ১৭ জন কবিকে ভবানীপ্রসাদ মজুমদার স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। অশ্রুরঞ্জন চক্রবর্তী, অংশুমান চক্রবর্তী, রূপক চট্টরাজ, জুলি লাহিড়ী, প্রদীপ দেব বর্মন, উদয়শঙ্কর বাগ প্রমুখ। রিনা হালদারের রিপোর্ট, GM news, Howrah.
বিদায় নেব, আমি সামনে থাকব এবং আপনাদেরকে সবাই বলবো ক্লাবস যাতে কোনো সংগঠন, কোনো পত্রিকা বা কোনো সংস্থার নামে যাতে আমরা ওনার কথা আলোচনা করব, ওনার ছড়া আমরা পড়ব। রাহুল মজুমদারকে আমরা পেয়েছি মঞ্চে। আমি প্রধান অতিথি রূপে আমি আসন গ্রহণ করার জন্মদিন, উনি যদি বেঁচে থাকতেন আজকে, তাহলে আজকে আমাদের উনি উত্তরীয় ব্যাজ করে নিয়েছেন।
আজকে কবির ৭৫তম জন্মদিন কিভাবে পালন করছেন?
এটা খুব আনন্দের যে ৭৫তম জন্মদিন আমরা পালন করছি, কিন্তু খুব দুঃখের তিনি আমাদের মধ্যে আর নেই। সেই ছড়া সম্রাট ভবানীপ্রসাদ মজুমদারের আমরা আয়োজন করেছি এই বাটরা পাবলিক লাইব্রেরিতে, এবং এখানে আমরা সবাই অ্যাকচুয়ালি সদস্য, এবং সেটা হলো ভবানীবাবু ফ্যান ক্লাবসের সদস্য। এবং এই ফ্যান ক্লাবসের প্রতিষ্ঠা কেউ নেই, জনসাধারণই তার প্রতিষ্ঠাতা। এবং এখানে আমরা সবাই সম্মিলিতভাবে ছোট বড় সবাই আমরা উপস্থিত হয়েছি আমরা ভবানীবাবুর এই ৭৫তম জন্মদিনটাকে সেলিব্রেট করার জন্য। এবং সেই সেলিব্রেটটা কিন্তু কেক কেটে হচ্ছে না, ছড়া কেটে হচ্ছে।
আপনি একটা কথা এতে বললেন যে এটা অধিকারটা ওনার ফ্যামিলির, এটা কিভাবে হলো?
এটা ওনাদের যেহেতু উনি ছড়া লিখেছেন এবং
মানে আমি বলছি, যদি ফ্যান ক্লাব ডেকে থাকে তাহলে ওনার ফ্যামিলির অধিকারের ব্যাপারটা কিভাবে এলো?
এই ফ্যান ক্লাবের কিন্তু আমাদের যে সভাপতি উনি হলেন ওনার জায়া, সেটা হলো মাননীয়া পদ্মাবতী মজুমদার। এবং আগে ভবানীবাবু ছিলেন, তখন নামটা আমাদের অন্য ছিল, সরস্বতী আবৃত্তি একাডেমি। সেইটাকে আমরা এখন ভবানীবাবু ফ্যান ক্লাব হিসাবেই আমরা এখন নামকরণটা করেছি এবং ওনাদের পরিবারের অনুমতি সহ।
আচ্ছা, আজকে যে সমস্ত কবিকে দু একজন যাদের আপনারা সম্মানিত করবেন, দু একজনের নাম একটু বললে ভালো হয়।
আমরা একদম ছোটোর দাবি বলে পত্রিকা অংশুমান, ওনাকে চক্রবর্তী, ওনাকে আমরা সম্মানিত করছি এবং সৌরভ পত্রিকাকে আমরা করছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আরও কয়েকজন, যেমন রাহুল মজুমদার তিনি রয়েছেন, উৎপল কুমার ধারা তিনি রয়েছেন এবং এদেরকে কিন্তু আমরা সম্মানিত করছি। তবে সবাইকে আমরা একসঙ্গে সম্মানিত করতে পারি না এবং আমাদের এটা অধিকারও নয়। হ্যাঁ, আমরা যতটুকু পেরেছি আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে একটু সম্মানিত করার চেষ্টা করছি মাত্র।
আপনার নামটা একটু।
আমার নাম ডক্টর পারভিন বানু, আমি ময়না কলেজের অধ্যাপিকা।
Jungle. Audio Jungle.